একদম ব্যাটে বলে ছক্কা মারে।
আজকে আমার এরিয়াতে দাদা এসেছে, অনেক অনেক ধন্যবাদ দাদাকে এবং অনেক স্বাগত। আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি, আমরা চাই পরবর্তী আরো সুন্দর বাংলা গড়ার জন্য।
দেওয়াটা দরকার ছিল, কারণ এই সরকারের যা দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি যাতে ব্লক হয়, কারণ আমি চাই বিজেপি এসে এইটা আরো বড় লেভেলের কাজ করুক।
আতঙ্কে ছিটকে ছিটকে উঠছে। তো যাই হোক, এক গাদা পরিষেবা তারা এখানে হতে দেয়নি। রাজনৈতিক মতপথের বাইরে গিয়ে আমরা জানি রোজ চুরি ইজ্জত চুরির খবর আমাদের শুনতে ভালো লাগে না।
আমি চাই কারণ বিজেপি করে যেন বড় লেভেলের কাজটা হোক, কারণ এই সরকার থাকলে আর কিছু হবে না। আমাদের রাজ্যের জব থাকবে আর হচ্ছে কাজফুল করবে, ঠিক আছে?
গরিবের চাল ডাল, গরিবের রেশন, গরিবের বাড়ি যা কেন্দ্রীয় সরকার পাঠাচ্ছে, তা যখন তৃণমূলের এই দানবরা চুরি করে নেয়, তখন আপনি কোন রাজনীতি করুন না।
আমাদের সবাই হচ্ছে জব বাঁচবে, কাশফুল ফুটবে সরকার। আর কি করবে? বড় বড় জব আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন উনি।
নমস্কার, welcome to বাঙালির স্বর। দর্শকবৃন্দ, আপনারা ভিডিওটি দেখলেন, যিনি বিজেপিতে যোগদান করলেন উনি হলেন সুচিত্রা দে। তার পূর্বের নামটি ছিল মৃন্ময় দে। এখন তিনি সুচিত্রা দের থেকে আরো বেশি পরিচিত ভাইরাল সুচিত্রা নামে। ভাইরাল সুচিত্রা দি এই নামেই পশ্চিমবাংলার মানুষ তাকে চেনে। পশ্চিমবাংলাতে এরকম লোক খুব কমই আছেন যারা তাকে চেনেন না। তিনি একটা প্রতিবাদী কণ্ঠ এবং আরজিকর ঘটনার পর, তিলোত্তমা খুন হওয়ার পর, ধর্ষিত হওয়ার পর সবাই তার মুখটা চিনে ফেলেছে। সেই থেকে তিনি কটাক্ষ করতে ছাড়েননি। যেখানে তিনি দেখেছেন অপরাধ, ধর্ষণ, মানহানি কিংবা যে কোনো ধরনের অপকর্মের বিরুদ্ধে তিনি ফুঁসে উঠেছেন, তিনি প্রতিবাদ করেছেন। আজকে এই ভিডিওতে আসলে তার কিছুটা হলেও জীবন বৃত্তান্ত সম্পর্কে আমরা জানব। শুধু অতটুকুই জানব কেন তিনি প্রতিবাদী হলেন। এখানে সে বিজেপিতে যোগদান করেছে, এটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই বা সেটা দেখানোর ইচ্ছা, শুধু আপনাদেরকে ইন্ট্রোডাকশন দেওয়া। তিনি আজকে রাজনীতিতে জড়িয়ে পড়েছেন, একটা প্রতিবাদী কণ্ঠ আজকে রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়েছেন। তিনি এখন পাবলিক ফিগার।
তিনি আসলে কোথায় থাকেন, কি করেন এবং কোথায় জন্মগ্রহণ করেছেন সেটাও এই ভিডিওতে বলবো। কিন্তু তার আগে প্রতিবাদী কণ্ঠটা আমরা দেখে নেই, শুনে নেই। প্রশ্ন এখানে একটা উঠছে যে আজকের এই প্রতিবাদী কণ্ঠ কি তিনি মেনটেন করতে পারবেন বিজেপিতে যোগ দিয়ে? এতদিন তিনি যে প্রতিবাদ করেছেন সেখানে একটা ইম্পার্শিয়ালিটি ছিল, একটা ন্যারেটিভ ছিল মানুষের মনে, একটা ধারণা ছিল তিনি যেটা বলছেন সেটা সম্পূর্ণ ইম্পার্শিয়াল। আজকে বিজেপিতে জয়েন করার পরে তিনি যা বলবেন সেটা কি মানুষ সম্পূর্ণ ইম্পার্শিয়াল হিসেবে ধরে নেবে? এটাই সব থেকে বড় প্রশ্ন। আর দর্শকবৃন্দ, আপনারা যেটা মনে করেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা দেখার পরে আপনাদের ভালো লাগলে একটা সাবস্ক্রিপশন দিবেন। আপনাদের সাবস্ক্রিপশন দিতে এক সেকেন্ড, কিন্তু আপনাদের সাবস্ক্রিপশানে আমাদের উৎসাহ উদ্দীপনা বাড়ায়। দর্শকবৃন্দ, এবার আমরা দেখে নেই তিনি কি প্রতিবাদ করেছেন। মন্ত্রী, মিনিস্টার, অ্যাক্টর, অ্যাক্ট্রেস, মুখ্যমন্ত্রী সবার সঙ্গে তিনি সবার বিরোধিতা করেছেন শুধুমাত্র দুর্নীতি, অপরাধ, অপকর্মের বিরুদ্ধে। তিনি যা বলেছেন বক্তার বক্তব্যের সঙ্গে বাঙালির স্বর চ্যানেলটির কোনো সম্পর্ক নেই, এটা তার নিজস্ব মতামত।
একটা বস্তির মেয়েকে যদি তুমি মুখ্যমন্ত্রী বানাও তাহলে এর থেকে তো আর কিছু কি এক্সপেক্ট করবে না? শিক্ষামন্ত্রী কি করছে, দিনের বেলা টাকা চুরি করছে আর রাতের বেলা তার গার্লফ্রেন্ডের ওখানে তার কি করছে, ওখানে জনিপথে খেলনা দিচ্ছে। ঋতুপর্ণাকে রিসেন্ট দেখলে না, ওই এর সামনে গেল, কি বেশ বলে রাজ্যপালের কাছে গিয়ে রাজ্যপালের সামনে কিভাবে দাঁড়াতে হয় সে জানে না, সে রাজ্যপালের সামনে গিয়ে কাপড়টাকে সরিয়ে দিচ্ছে। বলবো যারা প্রস্টিটিউট তারা, আমার তাদের জন্য কিন্তু প্রার্থনা রইল, কারণ তারা সত্যি কষ্ট করে, কারণ তারা লেখাপড়া জানো না, তারা হচ্ছে তারা অভাবের জন্য তারা আজকে করছে, আর এরা হচ্ছে স্বভাবের জন্য করছে। যত ফালতু নায়িকা, যত রাজ্যের
শিক্ষামন্ত্রীর টাকা চুরি একটা অপরাধ। মুখ্যমন্ত্রী অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে যেভাবে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে চোর চোর বলছেন, এটা গ্রহণযোগ্য নয়, অ্যাকসেপ্টেবল নয়।
মাতামাতি কেন না, কারণ সাধারণ ঘরের মেয়েরা তো আর বিছানা গরম করতে যাবে না, না পরিষ্কার ভাবে এরা সব মন্ত্রীদের এদের সব বিছানা গরম করে। একদম শুনতে খুব খারাপ লাগলো, এটা বাস্তব সত্য, এরা প্রত্যেকে করে। এরা ঋতুপর্ণাকে রিসেন্ট
সবাই নয়,
শোনো, ওনার ভেলকিবাজি অনেকদিন ধরে দেখেছি, আমার আমার ভালো লাগে না, আমার ভদ্রমহিলাকে ভালো লাগে না। কিছু মনে করো না, যার পেটে একটু লেখাপড়া জানবে, একটু যারা প্রপার বুঝবে না, তারা এই মুখ্যমন্ত্রীর এই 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 ছোট লোক পানাকেও পছন্দ করবে না। বিশ্বাস করো, কোনো রাজ্যে এরকম নেই। কোনো রাজ্যে শিক্ষামন্ত্রী দিনের বেলা, কোনো কোনো রাজ্যে তুমি দেখেছো শিক্ষামন্ত্রী টাকা চুরি করেছে দিনের বেলা? শিক্ষামন্ত্রী যে লোককে শিক্ষা দেবে সেই মন্ত্রী টাকা চুরি করছে দিনের বেলা, আর রাতের বেলা তার গার্লফ্রেন্ডের কি করছে, তার গার্লফ্রেন্ডকে তো দেওয়ার ক্ষমতা নেই, গার্লফ্রেন্ডের ওখানে কি করছে, খেলনা ঢোকাচ্ছে। তাহলে বুঝতে পারছো, খেলনা নিয়ে খেলা করছে। তাহলে বলতে খারাপ লাগে।
শিক্ষিত মানুষ মুখ্যমন্ত্রীকে পছন্দ করে না। যারা পছন্দ করে তারা হলো মাইনরিটি এবং লক্ষ্মী ভাণ্ডার নিয়ে সন্তুষ্ট থাকতে চায়।
আমাদের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আমি বলেছি না শুধু নিজের, ওই যে দেখেছো হাইকোর্ট আজকে কি করে দিয়েছে, ওই টাকা পয়সা যেগুলো অনুদান দিচ্ছিল, আমি আমি তো বলেছিলাম প্রথমে, তাহলে হাইকোর্টে তাহলে কেন বন্ধ করলো? তাহলে হাইকোর্ট নিশ্চয়ই যারা লেখাপড়া জানা, আমি বলেছিলাম লেখাপড়া জানা মানুষ কেউ ওকে সাপোর্ট করবে না। উনি কি চেয়েছিলেন? উনি চেয়েছিলেন বড় বড় করে স্টেজ হবে, ওনার ছবি লাগানো হবে, উনি স্টেজে উঠে গিয়ে বসবেন, দশটা পাবলিক ওনাকে দেখবে, বুঝতে পেরেছো তো? ওনার ওনার টেন্ডেন্সিটা অন্য ছিল। উনি চেয়েছিলেন যে আমাকে নিয়ে সব লোক মানে হৈ হৈ করবে, মানে কিন্তু অ্যাকচুয়ালি তো
উনি পছন্দ করেন মানুষ তার তারিফ করুক, প্রশংসা করুক। উনি কিছুটা হলেও মেগালোম্যানিক, নার্সিসিস্টিক পার্সোনালিটি এবং তার সাথে আছে কিছু সাইকোফ্যান্ট।
আর আর রচনা ব্যানার্জি যাবে কি করে? রচনা ব্যানার্জি এখানে টাকা কামা, রচনা ব্যানার্জিকে আজকে ভালো করে শোনো, রচনা ব্যানার্জি সাংসদ হয়েছে কি করে সেটা সবাই জানে। আর আমি যদি এখন বলতে চাই নায়িকাও কিভাবে হয়েছে সবাই জানে, আর সাংসদ ও নায়িকা কিভাবে হয় আমি আগেও বলেছি, যখন বিছানা ঘরে প্রডিউসার টু প্রডিউসার বিছানা করে, বিছানা প্রডিউসারদের বিছানা গরম করে, নাহলে প্রডিউসার তোমার পেছনে খরচা করবে কেন? এটা তো স্বাভাবিক কথা, একটা প্রডিউসার তোমার পেছনে ইনভেস্ট করবে কেন? সে বলবে কি তোমার থেকেও তো সুন্দরী, আমার থেকে একশোটা সুন্দরী মেয়ে রয়েছে, এটা তো বাস্তব কথা না, কারণ তারা খরচা খরচা করবে কেন? এবার এরা হচ্ছে ওই, এবার এদেরকে এবার ভালো মেয়ে তো আর ভালো ঘরের মেয়ে তো আর এইসব কাজে লাগবে না। অ্যাকচুয়ালি নায়িকা কারা হয়? নায়িকা হচ্ছে এরা হচ্ছে সফিস্টিকেটেড প্রস্টিটিউট।
সবাই নয়,
মানে এতটা ঢুকেছিল, এ পুরোটা ঢুকিয়ে দিল পুরো একদম, বুঝেছো তো? মানে ঢোকালো মানে কোথায় ঢোকালো সে পাবলিক বুঝে গেছে। আমি কি বিছানা গরম করি? যারা বিছানা গরম করবে তারা তাদেরকে ডাকবে। আরে আরো তো সব আছে, বুঝতে পারছো না কেন? প্রোগ্রামের পর তো লাড়ে লাপ্পা হবে না, প্রোগ্রামটা তো প্রোগ্রামটা তো ওটা জাস্ট একটা উপলক্ষ মাত্র, ওটার পরে লাড়ে লাপ্পা হবে, তারা যাবে, সব হষ্টি নষ্টি হবে, বুঝেছো তো? পরে কলকাতায় ভূমিকম্প হয়েছে, তোমরা টের পাওনি? কলকাতায় তারপরে তো ভূমিকম্প হলে তোমরা টের পাওনি? সব বড় বড় হোটেলগুলো কাঁপছিল, দেখোনি? এই ভদ্রমহিলা তো অ্যাকচুয়ালি পিঠে বানানোর কারিগর বানা। এই পরবর্তীকালে আমাদের যা অবস্থা করছে, উনি দুদিন বাদে দেবে সমস্ত পিঠে বানানোর কারিগর বানাবে। রাজ্যটার উনি হাতে ধরে বারোটা বাজিয়ে দিয়েছে, পুরো হাতে ধরে ওই ভদ্রমহিলা বারোটাটা বাজিয়েছে, মানে কোনো রকম বারোটা তেরোটা বাজিয়ে দিয়েছে।
তৃণমূল আনন্দ উল্লাস মস্তিতে সবসময় ব্যস্ত থেকেছে। শাহজাহান এই পলিটিক্যাল আশ্রয়ে এই মস্তি করেছে।
রাজ্যপালের সামনে গিয়ে কাপড়টাকে সরিয়ে দিচ্ছে, তার দুটো বক্ষ যুগল বেরিয়ে যাচ্ছে, পারলে রাজ্যপালের মুখে ঢুকিয়ে দেয়। শিক্ষামন্ত্রী টাকা চুরি।
তৃণমূল বলবে এটা তার ব্যক্তি স্বাধীনতা, কার সঙ্গে কিভাবে সৌজন্য বজায় রাখবে সেটা তার সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার।
আমরা আজকে মমতা ব্যানার্জিকে আমরা যে প্রথম দিকে আমরা যখন আমরা মানে সবাই একটা টাইম আমরা দিদিকে সেই প্রথম যখন দিদি আসছে তখন আমরা সবাই মমতা ব্যানার্জি বলতে গেলে পাগল ছিলাম, কিন্তু আজকে কি হলো, ওনার ইমেজটা আস্তে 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 গুডউইলটা, ওনার ইমেজটা আস্তে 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 কি হলো সবাই দেখতে পাচ্ছেন। তার মানে কি এই জিনিসটা, এই দুর্নীতিগুলোকে আজকে উনি যদি সঙ্গে সঙ্গে যদি সেই সময় প্রথমেই যদি সন্দীপ ঘোষকে উনি এক্সপেল করে দিতেন, এ করে দিতেন, তাহলে আজকে সবাই দিদিকে কিন্তু আবার এ করতো। কিন্তু আজকে দিদি কিন্তু সেটা করেনি। সন্দীপ ঘোষকে একটার পর একটা চাকরি, একটার পর একটা চাকরি, একটার পর একটা চাকরি করে দিয়ে গেছেন। বিনীত গোয়েলকে একটা জায়গা থেকে ট্রান্সফার করে আর একটা ভালো জায়গা দিয়ে গেছেন। এটা তো, এটা দেখুন, এটা তো মানুষ বুঝতেই পারছে না।
সন্দীপ ঘোষ তৃণমূলের আশ্রয়ে বড় হয়েছে, তৃণমূলই তাকে আশকারা দিয়ে বড় করেছে।
দেখো, ও আসার সময় ওল এনেছে। একটা কথা বলে রাখি, ওর তো অনেকগুলো ভাতার আছে, দুটো তিনটে বোধহয় বিয়ে করেছে না জানি না, ওদের ভাতার আছে, ভাতার কি ওল রান্না করে খাওয়াবে? আর আমার মুখের ভাষা খারাপ, আমার তো মুখের ভাষা খারাপ। ওখানে দেখলাম তো কে লিখেছে, আমি নাকি, আমি কোথায় খিস্তি তো দিইনি, ওখানে বলছে, বলছে যে খিস্তিতে আমি পিএইচডি করেছি, অনেকে বলেছে। তা আপনাদের যখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বলেন বাঁশ গুঁজে দেবো এরকম করে করে, তারপর এমন গুত্তুনি দেবো, তারপর সায়নী স্টেজে উঠে বলছে লাগাও, ভালো করে লাগাও, তখন তো আপনাদের তো খুব ভালো লাগে শুনতে, তখন না তাদের মুখের ভাষা খুব ভালো। আর আমার বেলা তখন কি হলো, মুখের ভাষা, আমার মুখের ভাষা খারাপ, খারাপ তো খারাপ, কি আছে, আমি তো তবু ভালো একটা মেয়েকে ওরকম হত্যা করেছে বলে তাই প্রতিবাদ করতে গেছি, তাই জন্য আমি যদি খারাপ হয়ে যাই খারাপ, তাতে কি আছে।
তৃণমূলের জন্য কোনো কিছুতেই অপরাধ নেই, কারণ ভারতে সেকুলার প্রমাণ করতে পারলেই সেই সব থেকে বড় রাজনীতিবিদ, তার কোনো অপরাধ থাকে না। তিনি কেন প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে উঠেছেন সেটার কোথা থেকে তার এই ইন্সপিরেশন, জীবনের কোন অংশ তাকে এই প্রতিবাদী করে তুলেছে সেটাই আমরা বুঝব। জীবনের কোন অংশ থেকে তিনি এতটা সক্ষম সাহস পেয়েছেন অপরাধ অপকর্মের বিরুদ্ধে কথা বলতে। আজকে পশ্চিম বাংলাতে যদি বিজেপি, কংগ্রেস, সিপিএম এর তৃণমূলের বিরুদ্ধে কেউ যদি কথা বলে তাহলে হয় তাদেরকে কোনো কেসে ফাঁসিয়ে দেওয়া হবে। কিন্তু তিনি সুচিত্রা দে, যিনি এখনো তৃণমূল কোনো তার এগেনস্টে অ্যাকশন নেয়নি, আজকে বিজেপিতে জয়েন করার পরে তার এই প্রতিবাদী কণ্ঠ কি ঠিক থাকবে নাকি তৃণমূলের ভয়ে তিনি মুষড়ে যাবেন, সেটার উত্তর সময়ই দেবে।
সুচিত্রা দের প্রথম নামটি ছিল মৃন্ময় দে, যখন তিনি ছেলে ছিলেন। তিনি জন্মগ্রহণ করেন কলকাতার এক সম্ভ্রান্ত পরিবারে, ঠাকুরপুকুর এলাকার বাসিন্দা তিনি। জোকার ইন্দ্র পার্কে ওয়েলফেয়ার সোসাইটিতে তার একটা বাড়ি আছে। তিনি শিক্ষিত একজন রাজনীতিবিদ, শিক্ষিত সুচিত্রা দে। তিনি আর পাঁচটা ছেলের মতোই বড় হয়েছেন। তিনি ডাবল এম এ করেন ভূগোল এবং ইংরেজিতে। ছোটবেলায় বাবাকে হারান এবং দু হাজার কুড়ি সালে তিনি তার মাকে হারান এবং দু হাজার একুশ সালে তার একমাত্র বয়ফ্রেন্ড তাকেও তিনি হারান। এই সময়ের ভিতরে তার শরীরের অনেক পরিবর্তন ঘটতে থাকে যখন তিনি বেড়ে উঠেছেন তার প্রাথমিক জীবনে। তার মন, আচার আচরণ পরিবর্তন হতে থাকে। তিনি একজন ছেলে বলে পরিচিত হলেও সমাজে কিন্তু তার বিহেভিয়ার একজন মেয়ের মতোই ছিল। তিনি নিজেকে আর ছেলে হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেননি। দু হাজার সতেরো সালে তিনি সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন ফেলেছিলেন যে তিনি একজন রূপান্তরিত মহিলা হবেন। মাত্র আশি হাজার টাকা নিয়ে তিনি দিল্লি চলে যান। সেখানে তার ট্রিটমেন্ট হয়, তার শরীরে অস্ত্রোপচার হয় এবং জীবনের তখনই মোড় ঘুরে যায় এই অপারেশন হওয়ার পরে। তীব্র ব্যথা যন্ত্রণা শুরু হয় শরীরে, অসম্ভব রকমের রক্তক্ষরণ হতে থাকে। ধীরে ধীরে তিনি এনিমিক হয়ে যান, জীবনের আশা ত্যাগ করেন, কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি বন্ধুর বাড়িতে থাকতেন, সেবা শুশ্রূষা নিতেন, কিন্তু এক পর্যায়ে তিনি মনের দিক থেকে যদিও ফিজিক্যালি ভেঙে পড়েছিলেন, কিন্তু মন থেকে শক্ত ছিলেন। তিনি কলকাতাতে ডাক্তার দেখান, ডাক্তার অ্যাডভাইস করে আবার অপারেশন হওয়ার জন্য। ডাক্তারের সিদ্ধান্ত নেয় যে অপারেশনে কোনো গড়বড় থাকতে পারে। আলটিমেটলি অপারেশন হয় এবং তিনি সুস্থ হয়ে ওঠেন। জীবনের এই মোড় তাকে বেঁচে থাকার যে তাগিদ, সেই তাগিদই তাকে প্রতিবাদী করে তুলেছে। আজকে মৃন্ময় দে থেকে তিনি আজকে সুচিত্রা দে।
তার অপারেশনের পর এই যে ছেলে থেকে মেয়ে হওয়া, এই স্ট্যামিনা, এই মানসিকতা এবং জীবন যুদ্ধকে জয় করা তাকে প্রতিবাদী করে তুলেছে। দর্শকবৃন্দ, এ ধরনের প্রতিবাদী মুখ অবশ্যই একটা আশীর্বাদ মানুষের কাছ থেকে আশা করে। তিনি দীর্ঘজীবী হন, এটাই সবাই চায়। আমিও চাই তিনি দীর্ঘজীবী হন। কিন্তু তার এই রাজনীতির অঙ্গনে প্রবেশ করা কতটুক সাফল্য দিবে বা কতটুক তিনি প্রতিবাদী হয়ে থাকতে পারবেন সেটা সময়ই বলবে, সবকিছু সময় ঠিক করে দিবে। কিন্তু তিনি পশ্চিমবঙ্গের ভালো চান, এটা নিশ্চিত। কারণ যখন তিনি অপকর্মকে চিহ্নিত করতে পেরেছেন, দুর্নীতি অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হতে পেরেছেন, তার অর্থ হলো এই, তিনি পশ্চিমবঙ্গের ভালো চান, পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসেবে। আমি সুচিত্রাদের দীর্ঘায়ু কামনা করি। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, আর সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন। দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।